মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি করবো। মাথাটা ভেজে নিচ্ছি। মাছটা মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দুটো তেজপাতা, আস্ত জিরেটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা আলুটা ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা দিয়ে দিলাম। লঙ্কা, হলুদ, জিরে, ধনে, নুন দিয়ে দিচ্ছি। ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে, তেল বেরিয়ে যাচ্ছে। এবারে আমি বাঁধাকপিটা দেখুন কতটা কমে গেছে, চাপা দিয়ে রেখেছিলাম। এবার অল্প করে একটু গরম জল দেব, যাতে সেদ্ধটা হয়ে যায়। অল্প করে একটু গরম জল দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে, কাতলা মাছের মাথা। একটু অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেছে। আমার বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে ভালো লাগলে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।